Salam TV, the solution for humanity.
জি, বুঝতে পারছি। ঈমান উঠানামা করে, এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। উঠানামা করে প্রমাণ হচ্ছে আল্লাহ তাআলা ঈমান বর্ধিত হয় যখন তারা কোরআন আয়াত তেলাওয়াত করে, যখন কোরআন আয়াত তেলাওয়াত করে, কোরআন থেকে কোনো একটা তথ্য পায় আল্লাহ সম্পর্কে, তারা আল্লাহর আজমত সম্পর্কে জানতে পারে, তিনি মহান মহৎ সেটা জানতে পারে, আখিরাতের কথা জানতে পারে, ঈমান তখন বর্ধিত হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন জাদাতুম ঈমানা, ঈমান তাদের বাড়ে। আবার কমে কখন? যখন তারা গুনার একটা পরিবেশে থাকে, কোরআন পড়ে না, হাদিস পড়ে না, আল্লাহ তাআলার বিধান সম্পর্কে না জানে, তখন ঈমান তাদের চাপা পড়তে থাকে। আল্লাহ তাআলা এটা বলেছেন কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, তাদের অন্তরের মধ্যে ঝংকার পড়ে যায়, তাদের অন্তরের মধ্যে মরিচা পড়ে যায়। আল্লাহ তাআলা সেটা বলেছেন। মরিচা পড়ার অর্থ হচ্ছে ঈমান কমতে থাকে। আর যখন আপনি যত বেশি পড়বেন, দিন সম্পর্কে জানেন, তত বেশি ঈমান বর্ধিত হয়ে থাকে। এটা আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন। ঈমান বাড়া আর আকীদা বাড়া, আকীদা কিন্তু আমরা আগেই বলেছি মুসলিমের ঈমান আকীদা একই জিনিস। আকীদা একটা ব্যাপক শব্দ, এটা কাফের মুমিন সবার জন্য বিশ্বাস বোঝানোর জন্য দেওয়া হয়েছে। ঈমানদারেরও যখন ঈমান মুমিনের পার্থক্য হচ্ছে আকীদা এবং ঈমানের মধ্যে বড় পার্থক্য হচ্ছে আকীদা শুধু বিশ্বাসকে ধারণ করে, আর ঈমান একজন ঈমানদারের ঈমান কিন্তু তিনটে জিনিসকে ধারণ করে। একটা হচ্ছে অন্তরের বিশ্বাস, মুখের স্বীকৃতি, কর্মকাণ্ডের স্বীকৃতি। এই তিনটি জিনিস কর্মকাণ্ডের মাধ্যমে সেটার প্রতিপালন, এই তিনটি জিনিসকে সামিল করে। তো আকীদার অংশ যদি কোনো নকশ কমে যায়, অনেক সময় আকীদার অংশ অনেকে ধরেন আপনি ধরেন হাসরের মাঠের অবস্থা জানলেন কিছু কিছু, যখন আপনি আরো বেশি জানলেন, কোনো ধরেন ইমাম ইবনে কাসিরের গ্রন্থ পড়লেন অথবা ইমাম জাহাবির গ্রন্থ পড়লেন, হাসরের মাঠের অবস্থা বেশি জানলেন, তখন আপনার ঈমান কিন্তু ধীরে ধীরে বাড়তেছে, যদিও এটা বিশ্বাস তারপরেও বাড়তেছে। আবার কয়েকদিন পরে ভুলে গেলেন আর একটু কমতেছে, যখন কমে যায় তো আকীদা বিশ্বাসও একসময় বাড়ে কমে, কিন্তু ঈমান বললে সুবিধা, ঈমান বেশি বাড়ে কমে। কেন? ঈমানের তিনটি অংশ আছে, ঈমান মুখেও হয়, অন্তরে হয়, কর্মকাণ্ড হয়। যখন কেউ আমল কর্মকাণ্ডগুলি যেগুলি করে নিজেরা, যেমন সালাত, যাকাত, সওম, হজ, এগুলি কোনোটার মধ্যে তাদের কেউ হয়তো সওম পালন করলো না কোনো কারণে, তাকে শয়তান প্রলুব্ধ করেছে সে কারণে করেনি, তার কিন্তু ঈমানের ঘাটতি হয়েছে, ঈমানের ঘাটতি হয়েছে। কিন্তু এটা বিশ্বাসের ক্ষেত্রে ঘাটতি হয় না, বিশ্বাস তো হচ্ছে অন্তরের বিষয়, সেটাতে বিশ্বাসের সাথে সম্পৃক্ত। আমরা আমাদের এই জন্য ইমানিয়াতগুলি বলি আমরা, কারণ ইমান আরও ব্যাপক একদিক থেকে, যে মুসলিমের ইমান শুধু বিশ্বাসের সাথে সম্পৃক্ত নয়, মুসলিম ইমান বিশ্বাস, মুখে বলা এবং কর্মকাণ্ড দিয়ে সেটা পরিচালনা, এটা হচ্ছে মুসলিমের এই ইমানের বিষয়। আশা করি বুঝছেন ইমান যে ব্যাপক জিনিস। তো এই হিসাবে ইমান বাড়ে কমে, কারণ ইমান কখনো কখনো আমল আপনি কম করেছেন, আপনার কমতেছে, যখন আমল বেশি করবেন ইমান বাড়তেছে। কিন্তু আকীদার ক্ষেত্রে সেখানে কখনো কখনো কম, হ্যাঁ সেখানেও কমে বাড়ে, কিন্তু সেটা তুলনামূলকভাবে কম। কারণ ইমান যদি কোনো আকীদার একবারে শুধু বিশ্বাসের ক্ষেত্রে একেবারে নাই হয়ে যায়, তখন সেটা সে কাফের হয়ে যায় এবং মুশরিক হয়ে যায় অথবা অন্য কিছু নাস্তিক হয়ে যায়। কিন্তু ইমানের যেহেতু আরও দুইটা এলিমেন্টস আছে, বিশ্বাস ছাড়াও মুখের স্বীকৃতি এবং কর্মকাণ্ড দিয়ে পরিচালনা, আমল যেটাকে বলা হয়, আমল করা, সেটা যেহেতু আরও দুটো এলিমেন্টস আছে, সেখানে বাড়তি কমতির অংশটা বেশি হয়। কিন্তু আকীদার ক্ষেত্রে বাড়তি কমতির অংশটা খুব কম হয়, কারণ সেটা শুধুমাত্র একটা এলিমেন্টস, ইমানের একটা এলিমেন্টস সেটা বোঝায়, সেটা হচ্ছে অন্তরের বিশ্বাসকে। আশা করি বিষয়টা বুঝছেন।